বাংলাদেশ দলের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল জানালেন, পরিশ্রম আর প্রস্তুতি কোনো ঘাটতি না থাকলেও ভাগ্য জাকের আলীর পাশে দাঁড়ায়নি। আয়ারল্যান্ড সিরিজে এক ম্যাচ সুযোগ পেয়ে বড় ইনিংস করতে না পারলেও বাকি দুই ম্যাচে সুযোগ না পাওয়া তাকে দুর্ভাগা বলছেন আশরাফুল। এশিয়া কাপ থেকেই ফর্মে নেই জাকের আলী। টি টোয়েন্টির পর ওয়ানডেতেও ভালো করতে পারেননি তিনি, তারপরও একটানা সুযোগ পেয়েছেন, বাংলাদেশকে নেতৃত্বও দিয়েছেন, কিন্তু সুযোগ পেয়েও নিজের সামর্থ্য পুরোটা তুলে ধরেননি এই উইকেট কিপার ব্যাটার। রবিবার গণমাধ্যমে এক সাক্ষাৎকারে আশরাফুল বলেন, জাকেরকে তিনি দুর্ভাগা বলতেই বাধ্য, কারণ কঠোর পরিশ্রম আর ধারাবাহিক অনুশীলন সত্ত্বেও টেস্ট দলে জায়গা মেলেনি তার। আশরাফুলের ভাষায়, আমি জাকের আলীকে একটু দুর্ভাগা বলবো, সে অনেক পরিশ্রম করেও টেস্ট ম্যাচে সুযোগ পায়নি, চমৎকার অনুশীলন করেছিল। আশরাফুলের মতে, আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি দলের সুযোগ পেয়ে জাকের যদিও ব্যাট হাতে ছন্দের ইঙ্গিত দিয়েছিলেন, সেই পারফরমেন্স প্রসঙ্গে আশরাফুল জানান, ওর ওই ইনিংসটা দুইটা বল বাদ দিলে একটা অফ স্টাম্পের অনেক বাইরে ছিল, আর সে যেই বলে আউট হয়েছে এসব ছাড়া বাকি চোদ্দটা বলেও একদিন মেরিট অনুযায়ী খেলেছে, ভালো ব্যাটিং করছিল। আশরাফুলের মতো সমস্যাটা ব্যাটিং নয়, বরং সুযোগেরই অভাব। আয়ারল্যান্ড সিরিজের শেষ দুই ম্যাচে জাকের একাদশে সুযোগ পাননি। দুর্ভাগ্য এই যে জাকের ম্যাচটা আর পায়নি। যদি পরপর আর দুইটা ম্যাচ পেত তাহলে আমি শতভাগ নিশ্চিত সে বড় রান করত, বললেন আশরাফুল। জাকেরের মানসিক দৃঢ়তা নিয়েও প্রশংসা করতে ভোলেননি না ব্যাটিং কোচ। তার ভাষায় সে মানসিকভাবে খুব শক্ত আর সে একজন আসল performer. Apurba Das, Playbuzz News.